শুরু হচ্ছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। এখানে দেখছো টিটু, সাহিল, বাপ্পা, টুবাই, রনি সবাইকেই। ওইদিকে দেখছো জয়, বাবাই। ওখানে দুটো টিমই খুব হার্ডি টিম আছে এবং হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে, semifinal match, last semifinal match. কোন টিমটা জয়লাভ করে ফাইনালে প্রবেশ করে দেখা যাক। মানে জয়, রাকেশ, গনসা, বাবাই ভালো খেলেছে বলতে গেলে।
আমিরুল্লাহ, খেলাটা শুরু করে দেন।
এখানে হ্যাঁ লাস্ট সেমিফাইনাল বাবাই একদম। দেখা যাক কোন টিমটা জয়লাভ করে ফাইনালে প্রবেশ করে। হ্যাঁ, দুটো টিমই একেবারে রেডি। শুরু হতে চলেছে লাস্ট সেমিফাইনাল। রনি, রনি থেকে টিটু, মানে টিটু সাহিল এবং শট রেখেছিল কিন্তু বার পোস্টে বাইরে চলে গেল। টিটু ভালো পাস একটা দেখলাম ওখানে। গোলরক্ষক বাবাইয়ের পায়ে বল, মানে রাকেশ, রাকেশ, রাকেশ গোলকি, আবারও রাকেশ, বাবাই। হাই ভোল্টেজ ম্যাচ, শুরুতেই কাউন্টার অ্যাটাক হচ্ছে। জয় এবং শট রেখেছিল ওখানে, বাপ্পা খুব কড়াভাবে সেভ করেছে। বাবা বাবাই দেখছে কাকে দেওয়া যায় বল, ওখানে মাঝ লাইন বরাবর চলে গেছে বাবাই।
সাইফুল, ক্লাব সম্পাদক সাইফুল, পালবাগুড়িয়া ইয়াং অ্যাসোসিয়েশন সম্পাদক সাইফুল, তুমি যেখানে যাবো তো মঞ্চে আসতে হবে।
জয়, আবারও বাবাই, বাবাই জয়, বাবাই জয়, টাচ খেলছে দুজনে। গনসা, রাকেশ,
মিজান, আমার বন্ধু কাম ভাই মিজান,
বাবাই একেবারে মাঝ লাইন বরাবর চলে এসছে বাবাই, ভালো গোলরক্ষক বাবাই।
ছোট নব্বই মস্ত, রেফারি মস্ত, একটু মঞ্চে আসতে হবে।
এখন সেমিফাইনালে হাই ভোল্টেজ ম্যাচ।
ছোট অনেকটা সময় নিয়েছেন, সেন্টার মাঝ বরাবর খেলা চলছে।
বাবাই দেখছে তাকে দেওয়া যায়। খেলাটা পুরো স্টপ করা হয়ে গেছে প্রায়।
জয়
ওখানে রাকেশ,
বাবাই
রাকেশ
সেন্টার মাঝ বরাবর
বাবাই,
খেলা ফলাফল যা ছিল তাই শূন্য শূন্য।
খেলাটা একটু ঝিমিয়ে গেছে। আবারও রাকেশ, আবারও বাবাই, ওখানে জয় ও বাবাই দুজনে খুব টাচ খেলছে।
সাইবুল, সম্পাদক সাইবুল একটা মঞ্চে আসো।
রাকেশ, আবারও বাবাই,
বাবাই, বাবাই থেকে রাকেশ, আকাশ থেকে আবার বাবাই, ব্যাক পাস করে খেলছেন। বাবাই থেকে টিটু, চার নম্বর জয়, দেড়শো চার সাহিল, নয়, একটা সময় নিচ্ছেন, কিছুটা নিচ্ছেন তার সতীর্থ খেলা টিটু, টিটু থেকে রাহুল, রাহুল থেকে আবার টিটু,
টিটু, টিটুতে বাপ্পা, বাহ, মানে
রনি, টিটু, টিটু থেকে রাহুল,
আবারও বাপ্পা, ভালো পাস এবং ওখানে কাউন্টার অ্যাটাক করছিল কিন্তু জয় ওখানে বাধা দিয়েছে, মাঠের বাইরে বল।
সেন্টার বাজাতে পারলেন না, আর তার একটা কর্নার আদায় করে নিলেন তার দল।
ভালো টিম দুটো, এখানে সেমিফাইনাল ম্যাচ।
সোহেল
যারা যারা এই ভিডিওটা দেখছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন লাইভ video দেখার জন্য, লাইভ video দেখার জন্য।
একটা সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন তার সতীর্থ খেলোয়াড় কে কোথায় আছে। ওয়ান মিনিট টাইম, প্রথম অর্ধের খেলা শেষ, প্রায় এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছেন, নির্ধারিত খেলা শেষ হয়। এবারে জানিয়ে দিন আর এক মিনিটের প্রথম অর্ধের খেলা চলবে, অর্থাৎ ফার্স্ট হাফের খেলা চলবে।
ওখানে খেলাটা একটু ধিমে যেতে চলছে।
বলতে বলতে রে ভাই বাসি
দেখতে দেখতে ফার্স্ট হাফ শেষ, ফার্স্ট হাফ শেষ, দ্বিতীয় অধ্যায় শুরু। স্কোর শূন্য শূন্য, কোনো টিমের কোনো গোল হয়নি এখনো। দেখা যাক কোন টিম জয়লাভ করে এবং ফাইনালে প্রবেশ করে। বাবাই বল, জয়, জয় দেখছি কাকে দেওয়া যায়, আবারও ব্যাক পাস বাবাই, রাকেশ, রাকেশ আবার ব্যাক টু বাবাই, বাবাই জয়। সুন্দর একটা পাস, কাউন্টার অ্যাটাক ছিল কিন্তু হলো না। বাপ্পা, বাপ্পা ভাই বল, দেখা যায় দেখছে কাকে দেওয়া যায়, খেলাটা ধরে আছে। পালফকরিয়া ইয়ং অ্যাসোসিয়েশনের বিগ টুর্নামেন্ট,
বলটা একটু পৌঁছে দিতে হবে ভাই,
একটা করে ছাড় আছে।
রাস্তার ওখানে যে বলটা গেছে বলটা একটু পৌঁছে দিতে হবে।
বাবাই, বাবাই বল, আবারও বাবাই উঁচু করে শট রেখেছিল এবং মাঠের বাইরে। বাপ্পা, গোলরক্ষক বাপ্পা। একটা হাই ভোল্টেজ ম্যাচ, একেবারে বিয়াল্লিশ হাজার এবং আটত্রিশ হাজারের লড়াই। দেখছো irfanfootballlovers, ভালো পাস এখানে আবারও বাপ্পা। খুব সুন্দর একটা খেলা হচ্ছে, কোনো ঝামেলা সৃষ্টি হয়নি এখনো, কোনো গোলও হয়নি কোনো টিমের।
সাইফুল সাইফুল
টিটু, টিটু পাই বল,
ভেঙে হাফ হাফ করা হবে।
এবারে বাপ্পা দেখছে কাকে দেওয়া যায়, কিন্তু নন স্টপ হয়ে আছে, স্টপ করে রেখেছে বলটা। পুরো খেলাটা পুরো নিস্তব্ধ ফানা হয়ে গেছে, টাইমটাই লস্ট, আর কিছু না। মনে হচ্ছে তো টাইব্রেকারে নিয়ে যাওয়ার সম্ভাবনা দিচ্ছে,
হ্যাঁ বসে থাক, বসে মার, বসে মার, না বসে থাক, বসে থাক।
সম্ভবত টাইব্রেকারে নিয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, কিন্তু খেলাটা কেমন হচ্ছে।
হ্যাঁ শেষ করে দাও, শেষ করে দাও, শেষ করে দাও, শেষ করে দাও।
খেলা এখানেই সমাপ্ত করলো রেফারি। খেলাটা ধীমে যেতে চলার কারণে এখানেই সমাপ্ত করে দিল এবং টাই ব্রেকারে নিষ্পত্তি করবে।
দাদা মাঠের মধ্যে গিয়ে ঢুকবেন না দাদা, প্লিজ মাঠের মধ্যে গিয়ে ঢুকবেন না।
টাই ব্রেকারটা অবশ্যই দেখবেন, এইটা এই খেলাটা আমি কাটছি, কিন্তু টাই ব্রেকারটা অবশ্যই দেখবেন কোন টিম জয়লাভ করে ফাইনালে প্রবেশ করবে, টাই ব্রেকারের মাধ্যমে হবে।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, কারণ তোমরা যদি না খেলো তা রেফারি কি করবে? রেফারি দাঁড়িয়ে থাকবে, টাইমটা পাস হবে।
যারা যারা দেখছো এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে ফেসবুকে ফলো করবেন অবশ্যই।
আমরুল্লাহ, এই খেলা চালাতে অসুবিধা হয়নি।
irfanfootballlovers কেমন খেলা হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে তোমাদের তো কোনো কথা নেই, ওরা যত দেরি করুক ঘড়ি কথা বলবে।
খেলাটা এখন রাত রাত একটা, এখন
আচ্ছা, টাইব্রেকার
রাত্রি একটা, আপনাদের জন্যই তো খেলাটা রেকর্ড করছি, কিন্তু আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে কাদের জন্য করব?
ফার্স্ট কিক।
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, খেলাটা আরও উৎসাহ করবেন, আরও যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি এর জন্য কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি কাটছি এবং টাইব্রেকার নিষ্পত্তি হবে, টাইব্রেকারটা দেখবেন অবশ্যই।